গাইস, এখন আমি একটা নাটক করব, বলবেন সেই নাটকটা কেমন হয়।
ওই তোরে না কইছে তোরে পড়তে, তুই পড়স না কে?
পড়বো না এখন, আমি এখন লাফালাফি করব। কি করবা এখন? লাফালাফি করবো।
কি তুই পড়া বাদ দিয়া লাফালাফি করবি?
এখন বোঝ। লাফালাফি করলে কি হইতো?
কি তুই তুই আবার লাফালাফি করবি? আমার কিন্তু তুই চেতাইতাস। আরো বেশি করমু, আরো বেশি করমু। তুই এখন যা এবং পড়, তাহলে আর কিছু করবো না।
যাইতাছে, তারপরে মারো না।
যা।
যা। গাইস, কেমন হয়েছে নাটকটা বলবেন, ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।